হ্যালো আমার প্রিয় টিএনসিবাসীরা, আপনাকে আসসালামু আলাইকুম। এখন আমি টিএনসি সম্বন্ধে কিছু আলোচনা করব। টিএনসি কোম্পানি উনিশশো পঁচানব্বই সালে চায়নায় এটা উদ্বোধন হয়, এমনকি উনিশশো সাতানব্বই সালে খুব ডাবল ফেম হয় এবং খুব ফেমাস হয়, বিখ্যাত হয়। মানে সেই কোম্পানির প্রোডাক্ট সারা চায়নাতে চলে এবং চায়নারা সাপোর্ট দিয়েছে সে কোম্পানিকে অনেক ভালো। তাই এ কোম্পানি আন্তর্জাতিক হিসাবে স্বীকৃতি পেয়েছে। তাই একশো নব্বইটি দেশে এই কোম্পানি ব্যবসা করার সুযোগ পেয়েছে। এমনকি আমরা বাংলাদেশে দুই হাজার চার সালে রেজিস্ট্রেশন কাজ শুরু করেন, এমনকি দুই হাজার পাঁচ সালে কাজ করার সুযোগ পান। আর হচ্ছে গিয়ে এখন একুশ একুশ বছর ধরে এই বাংলাদেশে এই টেন্স কোম্পানির কাজ চলছে। এমনকি টেন্স কোম্পানির মাধ্যমে আমরা বাংলাদেশের বেকার সংস্থার লোকজন খুবই উন্নতমানে কাজ করে ডেভেলপ হচ্ছে, লাখ টাকা ইনকাম করতে পারছে। খুব উন্নত মানের এই কোম্পানি। আর এই কোম্পানির প্রোডাক্ট একশো পার্সেন্ট হালাল, এমনকি স্বাস্থ্য স্বাস্থ্য এবং ভালো রাখে, হার্ট কিডনি ভালো রাখে, এমনকি বাইরে চুল, মুখ, চুল, ফেস, এমনকি সারা শরীর বডি বাইরের অংশ সুন্দর রাখে এবং ভিতর অংশ সুন্দর রাখে। মানুষ হিসেবে বেঁচে আছি, তাই আমরা সুস্থতা প্রয়োজন, সুন্দরভাবে শরীর সুন্দর রাখা প্রয়োজন, সুস্থতা প্রয়োজন। তাই মনে করেন যে পৃথিবীতে অনেক মানুষ বেঁচে, যতদিন বেঁচে আছে ঠিক সেই ততদিন তো আমরা সুস্থতা থাকতে হবে এবং সৌন্দর্য আমরা ধরে রাখতে হবে। আর এই কোম্পানির কথা যে শুনে, যে বিশ্বাস করে, সেই কোম্পানির প্রোডাক্ট নেয় এবং কি এখানে কাজ করে। মানুষের যেহেতু এই কোম্পানি প্রয়োজন, তাই মনে করেন এটি খুব উন্নত মানের, মানবীয়শীল, এটা একশো পার্সেন্ট হালাল। আর ওই কোম্পানি যদি, এই কোম্পানি যদি মানুষের স্বাস্থ্য সম্বন্ধ ভালো রাখে আর মানুষ যদি জীবিত থাকে, তা আমি মনে করি যে, আমি মারুফ মনে করি যে মানুষ যতদিন থাকবে এই দুনিয়াতে এই কোম্পানি থাকবে, কারণ এ মানুষ এই কোম্পানিকে চায়, মানে যতই দেখে তত চা, যত দেখে তত চা। তো চাহিদা কোনো সময় শেষ হবে না। দুনিয়া যেহেতু কেয়ামত হবে সেহেতু এই কোম্পানি শেষ হবে, আর এই কোম্পানি চলতেই থাকবে। এমনকি বাংলাদেশের অনেক।